আজকে চারজন সিইওর সঙ্গে মিট করতে এসেছিল। খুবই দুর্ভাগ্যজনক যে চারটি উপনির্বাচন হচ্ছে, সেই চারটি উপনির্বাচনের ব্যাপারে আমাদের এখনো পর্যন্ত যা খবরাখবর আমাদের কাছে, সেগুলো সম্পর্কে আমরা চারজনই, দীপাঞ্জন গুহ, অর্জুন সিং, তমোঘ্ন ঘোষ এবং আমি, আমরা সমস্ত কিছু জানিয়ে বলে গেলাম। এক হচ্ছে রায়গঞ্জে প্রভাবিত করা হচ্ছে শুধু নয়, ছবি তুলে দেখাতে হচ্ছে যে তৃণমূলকে ভোট দেওয়া হয়েছে। বাগদাতে মহিলারা সিএএসএফ মানে সেন্ট্রাল যে ফোর্স সিএপিএফ তাকে তাড়া করছে। সত্যি অস্বস্তিকর একে মহিলা এবং সব মেল ফোর্সের যারা পার্সোনেলস। তিন, রানাঘাটে আমাদের পোলিং এজেন্টদের তুলে দেওয়া হয়েছে, তাদের মারধর করা হচ্ছে। বিজেপি প্রার্থী, এটা একটা অদ্ভুত জিনিস, এটা শুরু হয়েছে গত লোকসভা নির্বাচন থেকে, যে বিজেপি প্রার্থীকে দেখলে নির্বাচনের দিন হোক বা প্রচারে হোক তাকে গো ব্যাক করা। তারপরে মানিকতলা, মানিকতলায় আমরা ওয়ার্ড ধরে ধরে এবং বুথ ধরে ধরে আমরা দেখিয়ে দিয়ে গেলাম সে সমস্ত জায়গায় পোলিং পার্টি তাদের পারফরমেন্স সমস্ত জায়গাতে যেখানে আমাদের পোলিং এজেন্টরা বসেছিল তাদের ভীত সন্ত্রস্ত করা, তুলে দেওয়া এবং তৃণমূলের দুষ্কৃতীরা যারা সেই অঞ্চলের নয়, এরপরে সব আপনাদের সামনে অর্জুন, তমাঞ্জন গুহ এবং তমোঘ্ন তারাও বলবে, তারা অন্য ওয়ার্ড, অন্য কনস্টিটুয়েন্সি, অন্য জায়গা সমস্ত পদাধিকারী এবং দুষ্কৃতী তারা ভোট করছে। এত জনপ্রিয় সরকার, জনপ্রিয় নেত্রী।